এবছর বাংলাদেশিদের জন্য কপালটা খুবই খারাপ, যারা বিশেষ করে ইতালিতে ভিসার জন্য আবেদন করেছিলেন বা নুলাস্তার জন্য। তো আজকে আমি ভিসা আপডেট দেবো বা নুলাস্তা আপডেট দেবো, যে দুটি শহর থেকে নুলাস্তা বের হয়েছে। এবং সেই সাথে বলবো, যারা বিশেষ করে নতুন ক্লিক ডের অপেক্ষায় আছেন বা অনেকেই জানতে চান যে ভাই নতুন ক্লিক ডে আসলেও হবে কিনা, বা যারা এখন পর্যন্ত নুলাস্তার কোনো আপডেট পাননি ভবিষ্যতেও তাদের নুলাস্তা বের হবে কিনা। তো welcome back, আমি Shakib Khan Rocky, Skr Europe, Italy Milan থেকে। যদিও এখন প্রচুর পরিমাণে শীত এবং সেই সাথে বৃষ্টি, তো অবশ্যই যারা ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে দেখছেন ভালো লাগলে পারে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো প্রথমে আসা যাক নুলাস্তার বিষয় নিয়ে। আমি দুইটা সিটির আপডেট পেয়েছি, রোম এবং ফ্লোরেন্স। অর্থাৎ রোম এবং ফ্লোরেন্সে যারা আবেদন করেছিলেন, আপনারা জানেন যে কিছুদিন যাবত কিন্তু নুলাস্তা বের হওয়া শুরু হয়েছে, যদিও এটা এতটা কিন্তু অ্যাভেলেবেল না। অর্থাৎ নুলাস্তা বের হওয়া শুরু হওয়া মানেই যে আপনাদের সবার নুলাস্তা একসঙ্গে বের হবে এমন কোনো মানে নেই। এবং অনেকেই দেখেছি আমি ইদানিং আমাকে বলেন টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে বিশেষ করে যে ভাই আমাকে এই কথা বলছে যে আগে এত লক্ষ টাকা দেওয়া লাগবে বা পুরো টাকা দিয়ে নুলাস্তা বের করা লাগবে, এছাড়া সম্ভব না। তো আসলে এই সময় প্রশ্নের উত্তর দেওয়া খুবই কঠিন। তার কারণ হচ্ছে আপনি যাকে ভরসা করছেন সে যদি আপনার ভরসার ব্যক্তি হয় তাহলে পর আপনি অবশ্যই লেনদেন করতে পারেন। তাই দয়া করে এই সমস্ত বিষয়ে কেউ আমাকে প্রশ্ন করবেন না যে ভাই টাকা পয়সা কি আগে থেকে পুরোটাই লেনদেন করে দেবো নাকি পরবর্তীতে করব। এটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। কারণ হতে পারে যে না ঠিক আছে নুলাস্তা রিয়েল, অথচ আমি ভেবে নিলাম যে হয়তোবা সে একজন প্রতারক। তো সেই ক্ষেত্রে আপনি আমার কথা শোনার পরে আপনি টাকা পয়সা জমা দিলেন না, অথচ আপনার নুলাস্তাটি রিয়েলই ছিল। তো আসলে এই সমস্ত বিষয় নিয়ে প্রশ্নের উত্তর দেওয়াটা খুবই কঠিন, তাই অবশ্যই এই সিদ্ধান্তটা আপনাকে নিজেরই নিতে হবে। তো ফিরে আসা যাক যে নুলাস্তা কোন কোন সিটি থেকে আবারও উঠেছে। তো আগেই বলেছি রোম এবং ফ্লোরেন্স থেকে নুলাস্তা কিন্তু বের হয়েছে। তবে এখানে আমি কোনো ডোমেস্টিক বা স্পন্সরের কোনো নিউজ পাইনি, অর্থাৎ শুধুমাত্র এগ্রিকালচারে। তো ইদানিং সব থেকে বেশি যে নুলাস্তা বের হচ্ছে সেটা হচ্ছে এগ্রিকালচারে। এটা সত্যি, আমি কয়েকবার করে খবর নিয়েছি যে আসলে স্পন্সর বা ডোমেস্টিকে নুলাস্তা বের হচ্ছে কিনা, কিন্তু কপাল খারাপ যারা স্পন্সর এবং ডোমেস্টিকে আবেদন করেছেন, আমি আপাতত বিশেষ করে এমন কোনো নিউজ পাইনি। তো আপনাদের যদি স্পন্সরে বা ডোমেস্টিকে নুলাস্তা বের হয়ে থাকে অবশ্যই আমাকে জানাবেন। তো রোম থেকে এবং ফ্লোরেন্স থেকে যেগুলো নুলাস্তা বের হয়েছে অধিকাংশ হচ্ছে এগ্রিকালচার, অর্থাৎ এগ্রিকালচারের নিউজ আমি পেয়েছি। রোম অনেক একটি ভালো একটা সিটি, বিশেষ করে রোমের আদার সাইড মেইন শহরের বাইরে যারা বিশেষ করে সত্যিকারের এগ্রিকালচার কাজ করতে চান তাদের জন্য বেস্ট একটা প্লেস হচ্ছে রোম এবং লাতিনা। লাতিনার আপডেট আমি এখন পর্যন্ত পাইনি। তো রোমে যারা সত্যিকারের এগ্রিকালচারে যদি কারোর কাজ করার ইচ্ছা থাকে তো তাহলে পরে আমি বলবো অবশ্যই রোমে একটা বেস্ট একটা প্লেস, যেখানে আপনি এগ্রিকালচারের কাজ খুব সহজেই পেয়ে যাবেন এবং সেখানে এগ্রিকালচারের কাজের চাহিদাও অনেক বেশি। এবং ফ্লোরেন্স অবশ্যই ঐতিহ্যবাহী একটি শহর, তো সেই ক্ষেত্রে ফ্লোরেন্সও আপনারা ভালো একটা কাজ পাবেন। বা অনেকেই দেখা যাচ্ছে যে এগ্রিকালচারের ভিসা নিয়ে আসার পরও আপনারা বাইরে কাজ করেন, এটা সুযোগ সুবিধা আপনাদের ব্যক্তিগত বা আপনাদের যদি কোনো কাছের লোক থাকে তো তাহলে পরে অবশ্যই আপনি সেটাও পারবেন। তো যেটা বলছিলাম যে আপনারা ইদানিং আমাকে আর একটা কথা বলেন যে ভাই নতুন করে ক্লিক ডে কবে আসবে, হলো কি ক্লিক ডে আসবে কিনা। বলে দিই আগে থেকে, আমি এর আগে হয়তো ভাই একটা কথা বলেছিলাম যে আমাদের কিন্তু এখন নেতা ডক্টর ইউনূস। তো প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার যখন বাংলাদেশের ক্ষমতায় বর্তমানে আছে, তো সেই ক্ষেত্রে 100% আপনারা ভরসা রাখতেই পারেন যে তার একটা কথা বা ইউরোপীয় ইউনিয়নের সাথে তার যে সমস্ত সম্পর্কগুলো আছে, অবশ্যই ডক্টর ইউনূসকে কেউ ইগনোর করতে পারে না। তো সেই ক্ষেত্রে যদি ডক্টর ইউনূস আরও 1 বছর বা আরও 6 মাসও থেকে যায়, তো ডক্টর ইউনূস থাকাকালীন অবশ্যই আপনারা ইতালিতে ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এটা হচ্ছে সবথেকে বড় কথা। তবে যদি বলেন যে ভাই ক্লিক ডের তারিখটা কবে, সেক্ষেত্রে বলে দিই আসলে 25 সালের ফেব্রুয়ারি বা জানুয়ারিতে একটা ডেট দেওয়া আছে। যদিও এটা আসলে শিওরভাবে বলা যায় না, তার কারণ হচ্ছে এটা আবারও সামনেও আসতে পারে। দেখা যাচ্ছে যে 2024-এর ডিসেম্বরে বা লাস্টের দিকে বা নভেম্বরে, অক্টোবরে, এটা সম্পূর্ণ সরকারের উপর ডিপেন্ড করে যে আসলেও আমি কখন লোক নিয়ে আসবো এর মাঝ বরাবর। তো সেই ক্ষেত্রে আমি আশা করি যে হয়তো বা ফেব্রুয়ারি চেঞ্জ হয়ে আপনাদের লাস্টেও হতে পারে, অর্থাৎ 2024-এর ডিসেম্বরে বা নভেম্বরে, এটা সম্পূর্ণ ডিপেন্ড করে সরকারের উপর। তবে একটা কথা বলতে পারি যে হ্যাঁ, আপনারা আবারও ফ্লুইসিতে আবেদন করতে পারবেন বা ক্লিক ডেতে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবং অবশ্যই যেহেতু বাংলাদেশিরা আসলে কিন্তু এবার খুব বেশি আসতে পারে নাই, তো সেই ক্ষেত্রে আমি আশা করছি যে হয়তোবা এর পরবর্তীতে আপনারা ভালোভাবে অ্যাপ্লাই করতে পারবেন এবং অবশ্যই ইতালিতে আসতে পারবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এবছর বাংলাদেশিদের জন্য কপালটা খুবই খারাপ, যারা বিশেষ করে ইতালিতে ভিসার জন্য আবেদন করেছিলেন বা নুলাস্তার জন্য। তো আজকে আমি ভিসা আপডেট দেবো বা নুলাস্তা আপডেট দেবো দুটি শহর নিয়ে, যে দুটি শহর থেকে যে